আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ ও মায়ানমারের সামরিক শক্তির মধ্যে কার অবস্থান কতটা শক্তিশালী। শুধুমাত্র সেনা সংখ্যা নয়, আমরা দেখব আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ, অস্ত্রভাণ্ডার ও কৌশলগত সক্ষমতার প্রকৃত চিত্র। প্রথমে আসা যাক সেনাবাহিনীতে। বাংলাদেশ সেনাবাহিনীর সক্রিয় সদস্য প্রায় 2 লাখ। প্রশিক্ষণ ও পেশাগত দক্ষতায় দক্ষিণ এশিয়ার অন্যতম সংগঠিত সেনাবাহিনী। অপরদিকে মায়ানমারে সেনা সংখ্যা বেশি, প্রায় 4 লাখ। তবে রাজনৈতিক অস্থিরতা, অভ্যন্তরীণ বিদ্রোহ ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় কার্যকারিতা ক্ষতিগ্রস্ত। বিমান বাহিনীতে বাংলাদেশ ক্রমাগত আধুনিকায়নের পথে। MiG-29, Yak-130, JF-17 thunder সহ প্রশিক্ষণ ও আক্রমণ সক্ষম জেট সংযুক্ত হয়েছে। মায়ানমারের হাতে Su-30 SME ও K-8W থাকলেও লজিস্টিক ও রক্ষণাবেক্ষণে পিছিয়ে রয়েছে। নৌবাহিনীতে বাংলাদেশ বিশাল অগ্রগতি করেছে। দুটি সাবমেরিন, আধুনিক করভেট, ফ্রিগেট ও ম্যারিটাইম নজরদারির মাধ্যমে বঙ্গোপসাগরে শক্ত অবস্থান তৈরি করেছে। মায়ানমারের নৌবাহিনী তুলনামূলকভাবে দুর্বল ও সীমিত। প্রতিরক্ষা বাজেটের দিক থেকে বাংলাদেশ এগিয়ে, প্রতি বছর প্রায় $5 বিলিয়ন ব্যয় করে, যেখানে মায়ানমার বাজেটের দিক থেকে অনেক পিছিয়ে। কৌশলগতভাবে বাংলাদেশ বাস্তবায়ন করছে forces goal 2030, যার আওতায় স্যাটেলাইট নজরদারি, ড্রোন প্রযুক্তি, সাইবার প্রতিরক্ষা ও স্বয়ংক্রিয় অস্ত্র সংযুক্ত হচ্ছে। অন্যদিকে মায়ানমার আন্তর্জাতিক মিত্রতা হারিয়ে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন। সবশেষে বলা যায়, সংখ্যা নয়, আজকের যুদ্ধ নির্ভর করে প্রযুক্তি, প্রস্তুতি ও পার্টনারশিপের ওপর। এই দিকগুলোতে বাংলাদেশ মায়ানমারের চেয়ে এগিয়ে, সংগঠিত ও আধুনিক। আজকের প্রশ্ন হচ্ছে, সংঘর্ষ হলে কে জিতবে? কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।